সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের কৃষি শিক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায় কৃষি প্রযুক্তি এই অধ্যায়টিতে ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। ১ নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দুটি চিত্র দেওয়া আছে, ক চিত্র এবং খ চিত্র। এখানে ক নম্বর প্রশ্নে দেওয়া আছে, উদ্ভিদের অঙ্গজ বংশবিস্তার বলতে কী বুঝো? এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, উদ্ভিদের অঙ্গজ বংশবিস্তার বলতে উদ্ভিদের বিভিন্ন অঙ্গ দিয়ে চারা উৎপাদন করে বংশবিস্তার করাকে বোঝায়। তারপর তোমাদের খ নম্বর প্রশ্নে দেওয়া আছে, অঙ্গজ বংশবিস্তারের একটি সুবিধা ব্যাখ্যা করো। এই প্রশ্নের উত্তরে আমরা লিখব, অঙ্গজ বংশবিস্তারের একটি বিশেষ সুবিধা হলো এতে বিশুদ্ধ মাতৃগুণ অক্ষুণ্ণ থাকে। অঙ্গজ বংশবিস্তারে উদ্ভিদের বিভিন্ন অঙ্গ দ্বারা সরাসরি চারা উৎপাদন করে বংশবিস্তার করানো হয়, যেখানে কোনো মাধ্যম প্রয়োজন হয় না। তাই সহজে অল্প সময়ের মধ্যে বিশুদ্ধ মাতৃগুণ সম্পন্ন ফুল ফল পাওয়া যায়। তারপর তোমাদের গ নং প্রশ্নে দেওয়া আছে, গোলাপের বংশবিস্তারের ক্ষেত্রে ক ও খ চিত্রে প্রদর্শিত পদ্ধতি দুটির মধ্যে কোনটি কার্যকরী ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তর লিখব, গোলাপ বংশবিস্তারের ক্ষেত্রে ক চিত্রের পদ্ধতিটি কার্যকর। নিচে এর কারণ ব্যাখ্যা করা হলো। ক চিত্রে অঙ্গজ বংশবিস্তারের পদ্ধতিটি হলো দাবা কলম পদ্ধতি। যেসব গাছে শাখা প্রশাখা মাটির কাছাকাছি থাকে এবং শাখা প্রশাখা বেশি মোটা হয় না, কিছুটা নরম থাকে, সেসব উদ্ভিদের ক্ষেত্রে এ পদ্ধতি কার্যকর। গোলাপ গাছের শাখা প্রশাখা মাটির কাছাকাছি থাকে, এর শাখা প্রশাখা বেশি মোটা হয় না, প্রশাখা নরম হয়। এসব বৈশিষ্ট্যের কারণেই গোলাপ গাছের দাবা কলম পদ্ধতি কার্যকর। অপরদিকে কর্তন বা ছেদ কলম পদ্ধতি শাখা, মূল ইত্যাদি পাতা মাতৃগাছ থেকে বিচ্ছিন্ন করে ছায়াযুক্ত স্থানে টবে বা নার্সারির বেডে রোপণ করতে হয়। ১৫ দিনের মধ্যে তা থেকে নতুন চারা উৎপন্ন হয়। অতঃপর চারাটি অন্যত্র মূল জমিতে রোপণ করা হয়। এ প্রক্রিয়া খুব সহজে কম সময়ে গোলাপের বংশবিস্তার করা যায়। তারপর তোমাদের গহ নং প্রশ্নে দেওয়া আছে, চিত্রের পদ্ধতিসমূহ ভালো ফলনের কিভাবে ভূমিকা রাখে বিশ্লেষণ করো। এর উত্তর লিখব আমরা, চিত্রের পদ্ধতিগুলো হলো দাবা কলম বা কর্তন বা ছেদ কলম, যা কৃত্রিম অঙ্গজ বংশবিস্তারের প্রকারভেদ। অঙ্গজ পদ্ধতিতে চারা উৎপাদন করলে নতুন বৃক্ষ তার মাতৃবৃক্ষের সকল গুণাগুণ বিশেষভাবে বহন করে। অর্থাৎ যদি কোনো গাছে আম খুব বড় হয় এবং মিষ্টি হয়, তবে তার অঙ্গ দিয়ে উৎপাদিত গাছের আমের স্বাদ ও আকার হুবহু এক হবে। আবার কোনো গাছের যদি রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে, তবে সে গাছ থেকে উৎপাদিত চারা গাছও একই গুণ পাবে। এ পদ্ধতি ব্যবহার করে উদ্ভিদের বিভিন্ন গুণগত পরিবর্তন আনা যায়। মাতৃগাছের গুণাগুণের সুবিধা ছাড়াও অঙ্গজ প্রজননের মাধ্যমে চারা থেকে খুব তাড়াতাড়ি ফল পাওয়া যায়। ফলে ফসল উৎপাদনে যেমন দ্রুত হয়, তেমনি দ্রুত আয় ও খাদ্য ঘাটতিও হ্রাস করা যায়। অতএব বলা যায় যে উপরের চিত্রের পদ্ধতিগুলো কম সময়ে অধিক ফসল উৎপাদনে ভূমিকা রাখতে পারে।